এদিক দিয়ে যা।
না বদলে গেলাই নাকি?
আগে দক্ষিণে বলো দিয়া রইলাম।
চতুর্দিকে প্রণাম করেছি।
আহা, এবার যেহেতু আসরে এসেছি, তাই আসরে প্রণাম করো।
আচ্ছা বলো, কার প্রণাম করবো? আচ্ছা, আমরা তো আগে আসরে চলে এসেছি, চলো আগে আসরে প্রণাম করে নিই।
এসেছি, চলো
ওই আগে আসরে প্রণাম
দিয়া রইলাম।
তাই তো আসরে বন্দি লইলাম।
আসরের সারি
বাবা জানি কোনো কি
করি হে প্রণাম।
ও বাবা আসরে
এই
আসরে বন্দি লইলাম।
দোষ বাবার চরণ করি হে প্রণাম।
বাবা দোষ বাবার চরণে। ও বাবা আসরতে এই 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 বোকা, তুমি মানুষ দেখতে পাও না?
তুমি লোক দেখো না বোকা, এই তোমাকে চোখ নেই।
ওই খানা দেখা
এই তাই বলে এত বড় মানুষটা দেখবে না তুমি?
এই গাইন ঠাকুর।
হ্যাঁ, এটাই লোক রে।
আচ্ছা, ইটা এলা লোক, এলা মুই মনে করছি না বিন্দার থো।
এই আমি লোক বোকা।
সরি দাদা, সরি সরি সরি।
ওকে ওকে।
আরে বর্ষ, তাই তো আসলে বসে আছি।
ও পাইলাম কি
আগে বাবা যে ভাই আমার গুরু হবে, আগে গুরু হইয়া
আমরা গাভিনী ধারে
আমরা আসলে প্রণাম করেছি, বাবাকে প্রণাম করেছি, এবার কার প্রণাম করবো বলো?
করেছি, প্রণাম করেছি। এবার যে তোমার আদ্য গুরু রয়েছে তার প্রণাম করার লাগবে।
ওই আগে হে তো আমার আদ্য গুরু বন্দে লইলাম। আগে বাবা পিতার চরণ, মাতা গুরু।
পড়ে গেছে।
এই ছেলেটা এমনি পড়ে গেছে, সবাই মানলে হবে ওকে?
এলা বিচন লিখে গেলে
হ্যাঁ, আরে তোমার যে জীবন বাইরে মানে তুমি জানো, এমনিতে তুমি ক্লান্ত অনেকদিন ধরে।
ক্লান্ত ক্লান্ত।
আরে ওরা মেয়ে মানুষ, ওরা বেশি নাচবে, তুমি ওদের সাথে নাচতে যাবে কেন?
আচ্ছা আচ্ছা। এ বাবু, তোমার শালা হলদা কি গে?
আমার এমএলএ হইল কি?
কি হল?
এই তুমি তো ছেলে মানুষ, নাচতে পারবে না, আমার সাথে থাকো। পড়ে গেছো কেন?
হন্ডে পয়সু।
কোথায় পড়ছে এখন ওইটা বলো।
এই এরা তো বললো রে।
এই ওখানে ধাবাস করে পড়ে গেল না,
আরে ওইটাই তো হলো আমার নাচ।
এটা বলে নাচ।
Yes baby.
এই
এই ওইটা কি তোমার?
ওইটা আমার নাচ।
এটা কোন ধরনের নাচ?
ওইটা হলো আমার চিত্তর নাচ।
এ তাহলে মনে হয় ভালোই নাচ জানে।
বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
Yes yes.
এই দু একটা নাচ আমাকে দেখো।
দুর্গা পূজায় পুরস্কার পাইছো না?
ভাই কোকিল,
হ্যাঁ, পূজার নাচটা দেখো, দশমীতে যেটা দিলাম, ওই দশমীতে যেটা দিচ্ছি।
আপনার ভাবে কি কি কোন নাচটা? এই ভাই, ভাই আমার বেলে নাচ দেখবে।
এই যে দুর্গা পূজার যে আরো দিতেছে ওখানটায় একটা সাইকেল পুরস্কার পাইলে, সেটা দেখাও।
হ্যাঁ, সাইকেল পেয়েছি, সাইকেল পেয়েছি, ওই নাচটা দিব।
চলো।
এই ভাই, এটা তাহলে দেখাই দিবি আমার সাইকেলের পাওয়ার দেখাই দি নাকি?
আরে দেখাও দেখাও।
অনেক 1.5 লাখ কি দেখ, অনেক লাখ কি 10।
এই এইভাবে নাচ দিলে এখানে থাকবে মানুষ?
হ্যাঁ, মন নাচ দিলে খেলা দিতে ইন্ডিয়া বানাই দিবি,
মানুষ আরে বসো, তাই তো আমার মাথা কোনো বন্ধ লইলাম মা, আমি মায়ের জন্য চেয়েছি।
মানুষ থাকবে না। ও লঙ্কা মাথার কে এই উজান ভাটি রে,
বাবা শিক্ষা গুরু বন্দে লইলাম, আমার শিক্ষা গুরু বন্দে লইলাম।
ওই যে মানিক বাবু না
আগে বালিয়াডাঙ্গি থানায় বাড়ি মোর পরিচয় দিলাম।
পরিচয় দিলাম। আহা,
ও বাবা ইয়ারে গুরু এই আমার মান সম্মান কিছু রাখবে না।
আর পেন্ডা খুলে গেছে তো,
এই প্যান্ট পরে এতগুলো মানুষের সামনে ছি, প্যান্টটা পরো, প্যান্টটা পরো।
পেন্ডা ছিঁড়ে গিয়া।
আচ্ছা, নাচতে নাচতে প্যান্ট খুলে যায়, এটা কেমন নাচ বাবা? প্যান্ট কেন খুলে যাচ্ছে?
আমাকে।
প্যান্ট খুলবে না, আমার তো শিকইয়ে নাই।
এই শোনো, যদি একান্তই শিকই না থাকে তাহলে উল্টাটা দিয়ে বাঁধো।
কি না বাবু, এটা কাজ করা যাবে না, এটা হলো আমার টাই।
এই শুনাই, তোর যে দুই আর শিকই নাই, একটা কাজ কর।
কি কি এই ওটা খবর হবে নি, মোটা 25।
এই এরকম নাচ দিবে না।
আচ্ছা আচ্ছা, ও ওই যে দেবারু বাবু নামা পরিচয় দিলাম,
আরে বৈষ্ণব, তাই তো বাবা আরে গুরু বন্দি লইলাম। আগে লাহিড়ী খানা ভিটে বাড়ি পরিচয় দিলাম। এবার এই সময় পদ্মা দেবী, আই তোমাকে পদ্মা দেবী আগে বেটি প্রথমে
এই সমরে মা এই চলো রে অন্য আসরে যাব, শিবের মাথা খাবে, অন্য আসরে যাব, এই সেবকের মাথা খাবো।
এই আসল ছাড়ি দোহাই লাগে মা, এই আসল ছাড়ি এই নাবালক সেবকের মাথা খাবো।
এই বেটা মোর মনে হয় পাগলা হয়ে যাবে।
এই কি করলাম?
কেন রে, কেন রে?
এই যে তোর মাথাটা খাবে, এই যে মা পদ্মাবতী কিনে আনলো, এই যে তোর মাথাটা খাবে।
আচ্ছা,
আচ্ছা তোর মাথাটা আলু না পটল না পয়সা না ওলকপি?
এই বলতে ফুলকপি ঢোকা।
এই শোনো,
এই শোনা বলছে ফুলকপি।
কি?
আমার মাথাটা কিছুই না।
আচ্ছা, আজকে গান করেছি আমরা 0 পয়েন্ট তেতুলিয়া, তেতুলিয়া
আজকে গান কোথায় করলাম? তেতুলিয়া 0 পয়েন্ট। ওইখান থেকে গানে আসতে কিন্তু অনেকটা লেট হয়ে গেল।
120 কিলো রাস্তা পাড়ি দিয়েছি।
এই এখানে খালি গাড়িটা থেকে নামলাম, কি বলছে জানো?
হ্যাঁ, কি বলছে?
এই বেটাগুলার মায়ের অভাব আছে।
আমি বললে তো তোমার পেট খেতে দিতাম।
অনেক কিছুরই প্রবলেম। এই শোনো, আচ্ছা আমি যেহেতু গালি খাচ্ছি, এত কথা শুনছি, কার জন্য?
আচ্ছা আচ্ছা, খাচ্ছি, শুনছি, কার জন্য?
একমাত্র পদ্মা মায়ের জন্য।
পদ্মা পরে না থাকি
এত গালি খাওয়ার পরে আমি যদি মায়ের সাক্ষাৎ পেয়ে না থাকি তাহলে আমার এই জীবন রেখে লাভ কি?
তোর জীবনটা মুখ দে
এই যে আমার জীবনটা নিয়ে কি করবে?
হত্যা করে কাদর মতো হত্যা করে
হ্যাঁ, কেন আমি মারা গেলে তোমার ভালো হবে?
তুই মোল্লা পরবর্তী গান তো মুখে হবা
আমাকে মানে এবার ও গাইন হবে।
রক্ত নিকলা ছেদেল কেদেল করে তোকে গান বলবা।
এই আমরা ছোট থেকে একসাথে মানুষ হয়েছি দুজনে।
তুই তোর সিঙ্গারি জারি দি, মুই মোর সিঙ্গারি।
এই সিঙ্গারি এবার এই সময় গোস,
এবার আইসো মাগে সব করু ভগবতী ওই লক্ষ্মী সরস্বতী।
আই সমাজ
মঙ্গলা এই রসি হরে কণ্ঠে করে ঘর, এই কি ভারী উপর এক বোতল ওই গুরুর ছোঁয়ায়
তোমার নামটি মুখে নিলে আপনি ভিডিও করেন তোমার দেখাবো এক মুহূর্ত করবো না।
করবো না।
এই মুহূর্তে বলে চলে যাবো।
চলো চলো।
ও হরি সেই।